সো গাইস, এটা হচ্ছে সেই ভাইরাল কলা বাগান। কত বড় বড় কলা, নাইজেরিয়ান কলা, আমেরিকান কলা, প্রচুর পরিমাণে কলা পাওয়া যায়। ভাইরাল কলা বাগান। Oh my God, oh my God, কলা বাগান। সেই ভাইরাল কলা বাগান। এই কলা বাগানের মধ্যে রাত্রে ফাঁকাম ফাঁক শুরু হয়ে যায়। সো গাইস, ফাঁকাম ফাঁক শুরু হয় এই রাত্রে কলা বাগানের মধ্যে, বুঝতেই পারছো, ফাঁকাম ফাঁক। Oh my God, oh yeah, সে বড় বড় সিঙ্গাপুরে কলা, নাইজেরিয়ান কলা, অস্ট্রেলিয়ান কলা, আফ্রিকান কলা, সমস্ত কলা আছে। প্রচুর কলা, এই কলার টেস্ট প্রচুর। Oh my God.